يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله وصحبه وسلم. صلى الله على سيدنا محمد وآله وصحبه. صلاة يا رسول الله عليكم، سلام يا حبيب الله. يا رسول الله انظر خالنا، يا حبيب الله اسمع قالنا. صلاة يا رسول الله عليكم، سلام يا حبيب الله. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. مرحبا يا مرحبا يا مرحبا رحمة لل السلام أي فاطمة زهرة کے پھول، السلام أي قرة العين رسول. مرحبا يا مرحبا يا مرحبا رحمة للعالمين. ولادت حبیب کبریا کے उठो मोमिन सलाम मुस्तफ़ा की। या नबी सलाम, या रसूल सलाम अलैका, या हबीब हबीबी सय्यदी या रसूल अल्लाह आका, मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा ये सीना, ये दागी मुझे ले चलो मदीना। या नबी या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका। गौस पाक शहनशाह बगदाद और ख्वाजा गरीब को सलाम मुस्तफ़ा जाने रहमत।
शम्अ बज़्मे हिदायत पे लाख सैयदी सिरकुटी तैयब ताहिर शाह आला हजरत सदरुल फाजिल अल्लामा गाजी शेर बांग्लार गाउसे मजबंडार जिनकी है हर यादा सुन्नते मुस्तफा ऐसे पीरे तरीक़त पे लाखों सलाम मुस्तफा पे लाखों सलाम शम्अ बज़्मे हिदायत पे लाख। बलगल उला बिकमालिही बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि व आलिही। সবাই ফাতিহার উদ্দেশ্যে একবার সূরা সিরাতুল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়ান নাস আজমাইন। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহুম্মা আ'ইন্না আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা ইয়া রাব্বাল আলামিন। মাওলায়ে মাবুদ, পবিত্র দিন মুবারক মাসে আল্লাহ, পবিত্র মাহে রমজান মাস আল্লাহ রব্বুল আলামিন, আমরা সকলে আপনার গুনাহগার বান্দা আল্লাহ, পবিত্র মাহে রমজানের রোজা মুখে নিয়ে আজ সপ্তম দিনের মধ্যে আল্লাহ এই ইফতার মাহফিলের মধ্যে আল্লাহ ইফতারের আগ মুহূর্তে দোয়া কবুলিয়তের অন্য একটি সময়ের মধ্যে আল্লাহ ফকির তালুক সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিল আল্লাহ আপনার কতগুলো গণ্যমান্য ব্যক্তি নিয়ে রব্বুল আলামিন এতক্ষণ পর্যন্ত মিলাদ কিয়াম ফাতিহা খান যাই কথা দেখেছে মাওলা সমস্ত কিছুকে আপনার আলিশান দরবারে কবুল আর মঞ্জুর করে নিন। ইয়া আল্লাহ, আজকের মাহফিলের সওয়াব খানা লক্ষ কোটি গুণ বাড়িয়ে জনাবে আকায়ে মাওলা।
তাজদার মদিনা সরকার দো আলম নূর মুজাসসাম হুজুর সৈয়দনা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোনার মদিনায় পৌঁছায় দিন। সমস্ত আম্বিয়া ইকরাম, সাহাবা ইকরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, সালফ সালেহিন, শুহাদা ইকরাম, মুফাসসির ইকরাম, মুহাদ্দিস ইকরাম, জান্নাতুল মুআল্লা, জান্নাতুল বকি, মক্কার জমিনে, মদিনার জমিনে, উহুদের ময়দানে, খন্দকের ময়দানে, হুদাইবিয়ার ময়দানে, বদরের ময়দানে, সিফফিনের ময়দানে, তাবুকের ময়দানে, হুনাইনের ময়দানে, শুহাদায়ে কারবালার জমিনে পৌঁছায় দিন। রব্বুল আলামিন খাস করে মাহের রমজান মাসের মধ্যে আল্লাহ সতেরোই রমজান পবিত্র বদরের জমিনের মধ্যে আল্লাহ যারা নিজের জীবনকে কোরবান করে দিন ইসলামকে কায়েম করে নামে নামাজ করে মাহফিলের সওয়াব করে পৌঁছায় দিন। ইয়া আল্লাহ খাস করে বাংলার জমিনে বিশ্বের আনাচে কানাচে যত মকবুল আউলিয়া ইকরামগণ শায়িত রয়েছে আল্লাহ সমস্ত আউলিয়া ইকরামগণের মাজারে মাজারে পৌঁছায় দিন। রব্বুল আলামিন খাস করে আমাদের পার্শ্ববর্তী হযরত শাহ সুফি মুঈনুদ্দিন শাহ রহমতুল্লাহ, খাজা কালু শাহ রহমতুল্লাহ, বারো আলী রহমতুল্লাহ, ডালচাল মিয়া রহমতুল্লাহ, হযরত রাজ্জাক আলী রহমতুল্লাহ, নওয়াব আলী রহমতুল্লাহ, আকবর শাহ রহমতুল্লাহ, বাসির শাহ রহমতুল্লাহ, উনচল্লিশ চব্বিশ শাহ সুনাল ত্রিয়াসিন রহমতুল্লাহ, শাহ বদর শাহ রহমতুল্লাহ, শাহ মাখদুম শাহ রহমতুল্লাহ, শাহ জালিম শাহ রহমতুল্লাহ, শাহ সুন্দর শাহ সুন্দর সুন্দর করে মির রহমতুল্লাহ, বদনা শাহ শাহ কুদুস শাহ আমার শাহ রহমতুল্লাহ, শাহ বাদশাহ রহমতুল্লাহ, মুসলিম আলী রহমতুল্লাহ, সুলতান আরিফিন বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ, হযরত আহমদুল্লাহ মাইজবান, জেল হক মাইজবান, দিলাওয়ার হোসেন মাইজবান, শফিউল বাসির মাইজবান, মুঈদ্দিন আহমদ মাইজবান, শাহ আব্দুল মালিক আল কুতুবী রহমতুল্লাহ দরবারেতে পৌঁছায় দিন। ইয়া আল্লাহ খাস করে আমাদের পার্শ্ববর্তী মাহমুদ খান জামে মসজিদের চতুর্পাশে অগণিত আল্লাহ মুসলিমিন মুসলিমাত সাহিত্য আল্লাহ সমস্ত মুসলিমিন মুসলিমাতের কবরে কবরে পৌঁছায় দিন। রব্বুল আলামিন বিশেষ করে আজকের এই সমাজের পক্ষ থেকে ইফতার মাহফিল আল্লাহ এই সমাজের পক্ষ থেকে আল্লাহ এই এলাকা হতে যত মাইমুরব্বী আত্মীয় স্বজন আমাদের যারা পাড়া প্রতিবেশী অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে আল্লাহ আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই মাহফিলের সওয়াব পৌঁছায় দিন। ইয়া আল্লাহ আমাদের অনেক মুরব্বী গত বছর এই সময়ের মধ্যে এই দুনিয়ার জমিনে ছিল আল্লাহ, আজকে তাদেরকে দেখতে পাচ্ছি না আল্লাহ, হয়তো আগামী বছর আমরাও থাকবো না আল্লাহ। ইয়া আল্লাহ আমরা এই পর্যন্ত যত মাইমুরব্বীকে হারিয়েছি আল্লাহ কবরের মধ্যে দাফন করেছি আল্লাহ, সমস্ত মাইমুরব্বীকে আজকের মাহফিল হয়েছিল আপনার দরবারে ফরিয়াদ জানাচ্ছি আল্লাহ, তাহাদের জীবনের সমস্ত গুনাহ খাতাকে আল্লাহ আপনি মাফ করে দিন। ইয়া রব্বুল আলামিন খাস করে যারা আমার আমি গুনাহগারের সাথে আল্লাহ মোনাজাতের মধ্যে আমিন আমিন করতেছে আল্লাহ সকলের আমিনকে আল্লাহ আপনার দরবারে কবুল করে নিন।
ইয়া রব্বুল আলামিন, খাস করে বাংলাদেশ জাতীয়তাবাদীর অনেক আল্লাহ নেতা কর্মী আজকের মাহফিলের মধ্যে উপস্থিত হয়েছে। আল্লাহ সকলের মনে দিলেন নেক নেক আশাকে আপনার দরবারে কবুল আর মঞ্জুর করে নিন। ইয়া রব্বুল আলামিন, খাস করে আমাদের সকলের পরিচিত আল্লাহ শাহরিয়ার জিয়া ভাই আল্লাহ তার মনের সমস্ত মনের দিলের নেক নেক আশাকে আপনার দরবারে কবুল করে নিন। ইয়া আল্লাহ, তাহার মতন একজন যোগ্য প্রার্থীকে আমাদের অভিভাবক হিসেবে আপনি নির্বাচিত করুন রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, আমাদের সকলের আজকের এই মনোজাতকে, বিশেষ করে আজকের এই মাহফিলকে, আজকের এই রোজাকে আল্লাহ আপনার দরবারে কবুল করে নিন। ইয়া আল্লাহ, আমাদের ইফতার সেহরি তারাবিকে আল্লাহ আপনি কবুল করে নিন। আমাদের সমস্ত ইবাদত বন্দেগীকে আল্লাহ আপনি কবুল করে নিন। ইয়া রব্বুল।